যেভাবে জ্বলে উঠছে বামেরা, আগামী দিনে নিশ্চয়ই এর ফল আপনারা দেখতে পাবেন। তবে মীনাক্ষী মুখার্জিকে নিয়ে যতটা বলবো ততটা কম হবে। এই মেয়েটা সব জায়গায় রয়েছে, ওনার এরিয়াতে পার্টি অফিস ভাঙা হয়েছে, উনি যাবেন না হতে পারে। প্রতিবাদের ঢেউ কিভাবে আছড়ে পড়েছে সেটা আপনাদের সামনে। আজকের মীনাক্ষী মুখার্জি ওখান থেকে কিছু ভাষণও দিয়েছেন, কিছু ভাষণ আপনাদেরকে শোনাতে চাইবো, শুনুন একবার।
আজকে অন্তত পক্ষে দুর্গাপুরের পুলিশ এটা বুঝেছে যে দিদিমণির ছাতার তলায় ওরা নিরাপদ নয়, নিরাপদ যদি আছে তাহলে বামপন্থীদের সঙ্গে। আমাদের পিছনের কমরেড যারা আছেন তাদের কাছে আবেদন, দেখবেন পিছনে বলির পাঠা সিভিক গুলো দাঁড়িয়ে আছে বেচারারা হেলমেট পরে, ওদের দায়িত্বটাও নেবেন। কারণ আজকে এখানে যদি কোনো ঘটনা ঘটে আর পুলিশকে যদি কাউকে বলির পাঠা করতে হয় তাহলে খাঁকি বর্দিরা বাড়ি চলে যাবে আর ফেসে যাবে আমাদের ভাইগুলো। এই সিভিক গুলোকে আমরা বলতে চাইছি যে বেশি বার বেরো না, ঝড়ে পড়ে যাবে। বাঁচাতে যদি কেউ পারে বামপন্থীরাই বাঁচাবে, নইলে একটা করে আরজিকর হবে আর একটা করে সিভিক মায়ের ভোগে চলে যাবে। কি এদের রিক্রুটমেন্টের ক্রাইটেরিয়া বলতে পারেন? এত দুর্গাপুরের গাদা কারখানা আছে, একটা কাজ পেতে গেলে একটা সিভি জমা দিতে হয়, আমি কি কাজ জানি সেটা জানাতে হয়, তারপরে কোথাও কোথাও আমার টাকাও দিতে হয়। আর সিভিক গুলো বলছে যে আমাদের রিক্রুটমেন্টের কোনো ক্রাইটেরিয়া নেই, শুধুমাত্র তৃণমূলের নেতাদের কোথাও কোথাও মুচলেখা আর কোথাও কোথাও পকেট গরমের রাজনীতি। তাই আমরা তাদেরকে বলছি যে তোমাদের চাকরি, তোমাদের বেতন, তোমাদের কাজের সুরক্ষা, তোমাদের ভবিষ্যৎ নিরাপত্তার দায়িত্ব আমরা এই রাজপথে শপথ করছি, সেই কাজেও তোমাদেরকে নিরাপত্তা দেবার দায়িত্বটাও বামপন্থীরাই নেবে, ভয় পেও না। আরজিকরের নির্যাতিতার দোষীদের শাস্তির দাবিতে এই আন্দোলন চলছে। আরে পুলিশ একটা রাস্তা বন্ধ করেছে, গোটা রাজ্যের হাজার রাস্তা খোলা আছে, আর রাস্তা মমতা ব্যানার্জির বাবার সম্পত্তি নয়। একটা পুলিশ মন্ত্রী তৃণমূলকে এমন করে কালকে পাশ কাটাচ্ছে, মনে হচ্ছে যেন ক্যাডবেরিটা দিতে বাকি আছে। ভিডিওতে ছবি দেখেছেন? পুলিশটার বাড়িতে বাঁধিয়ে রাখুন, আর যার দাঁত ভেঙে গেছে আমাদের কমরেডের, তাকে তো বলবো লেমিনেশন করে বাঁধিয়ে রাখুন।
আমি জানি না আপনারা ভালো আছেন কিনা, তবে আমি ভালো নেই। যা পরিস্থিতি আমাদের পশ্চিমবঙ্গে দিন দিন যা ঘটছে, বিভিন্ন দিকে ধর্ষণ, বাচ্চাদেরও ছাড়ছে না। এরা কারা? কোন রাজ্যে আপনি বাস করছেন? গতকাল আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির মুখে যে কথাগুলো আপনারা শুনলেন, আপনারা বিচার করবেন। একজন রাজ্যের মুখ্যমন্ত্রী, তাকে কতটা ধৈর্যশীল হতে হয়, তার কথার মধ্যে কতটা মাধুর্য থাকার প্রয়োজনীয়তা রয়েছে, সেটা আপনারা বিচার করবেন। তবে গতকাল যে উস্কানিমূলক কথাগুলো উনি বলেছিলেন, তার ফলস্বরূপ বামেদের পার্টি অফিসে ভাঙচুর হয়েছে, বামেদের কার্যালয়ে ভাঙচুর হয়েছে, সিপিআইএম এর কার্যালয়ে ভাঙচুর হয়েছে। আমরা বর্ধমান দুর্গাপুর দেখি বা দুর্গাপুর দেখি, যেখানেই দেখবেন সিপিআইএম এর পার্টি অফিসের উপরে হামলা। ইভেন সিপিআইএম এর যা মিছিল হচ্ছিল, প্রায় 4-5 জন এখনো হসপিটালাইজড রয়েছে। জানেন কিভাবে মারা হয়েছে? আপনারা দেখেছেন বোমবাজি হয়েছে, একটা নয়, গতকাল দুটো পার্টি অফিসে হামলা চালানো হয়েছিল। আর তারই প্রতিবাদে আজকের গোটা বর্ধমান জেলা জেগে উঠেছে, বর্ধমান জেলার সাধারণ মানুষ জেগে উঠেছে, সাধারণ মানুষও ছি ছি করছে। এটা তৃণমূল কি করলো? মীনাক্ষী মুখার্জিরা আজকের ওখানে গিয়েছেন, আর আপনারা জমায়েত নিশ্চয়ই দেখেছেন। একদিকে কংগ্রেসকে দেখতে পাচ্ছি, ওই যে কলেজ স্কোয়ার থেকে শুরু হয়েছিল, জমায়েত দেখেছেন। কংগ্রেসের যে আজকের মিছিল ছিল নিশ্চয়ই আপনারা দেখেছেন, সেখানে অধীর বাবু থেকে শুরু করে অনেকেই ছিলেন উপস্থিত, সেটা আপনারা দেখেছেন। আর এই ছবিটা দেখতে পাচ্ছেন, ছবি দেখলেই আপনারা ক্লিয়ার হয়ে যাবেন। এই প্রতিবেদনে আমি কংগ্রেসের কথা বলবো না, আমি বলবো যে দুটো পার্টি অফিস ভাঙচুর করা হয়েছিল তারই প্রতিবাদে আজকের মীনাক্ষী টিম সহ নেমে পড়েছে। বলতে গেলে গোটা বর্ধমান জেলা নেমে পড়েছে। কি জঘন্য ঘটনা ঘটিয়েছে বলুন তো? বাংলার মানুষ এগুলো সবই দেখছে। আরজিকর ইস্যু থেকে মোড় ঘোরানোর চেষ্টা নাকি অন্য কিছু? যাই হোক, মমতা ব্যানার্জির ভাষণ গতকাল যেটা ছিল সেটা আপনারা শুনেছেন। তারপরে আপনারা দেখেছেন মীনাক্ষী মুখার্জিরা যেভাবে বক্তব্য রেখেছেন, ভয় পাচ্ছে না মীনাক্ষী মুখার্জিরা। মীনাক্ষী মুখার্জি বলছেন এই আন্দোলনের তেজ আরও বাড়বে। বিজেপি তৃণমূল যতই এই আরজিকর ইস্যুটাকে ধামা দেওয়ার চেষ্টা করুক না কেন, আন্দোলনের তেজ বেড়ে চলেছে। আমরা দেখতে পাচ্ছি লয়ার্স ইউনিয়ন যারা রয়েছে রাস্তায় নেমেছে। আমরা দেখতে পাচ্ছি তৃতীয় শ্রেণীর মানুষ মানে আমরা যাদেরকে বলি হিজড়া বলি, ক্ষমা করবেন নামটা উচ্চারণ করলাম, আমার কোনো নাম এই মুহূর্তে আসছে না, ছোটবেলা থেকে শুনেছি এই ওয়ার্ডগুলো, বাট ওনাদের যথেষ্ট রেসপেক্ট করি। ওনারা পর্যন্ত রাস্তায় নেমেছে we want justice RG Kar ইস্যুতে। প্রতিবাদের ঢেউ চারিদিকে ধেয়ে আসছে, আর বাম সংগঠনগুলো গোটা পশ্চিমবঙ্গে জেগে উঠেছে। পুরুলিয়া, বাঁকুড়া, বিষ্ণুপুর, বন্ধুরা বিলিভ করুন, আপনারা প্লিজ একটু পুরুলিয়া, বাঁকুড়া, বিষ্ণুপুর সিপিআইএম গ্রুপগুলোতে ভিজিট করুন আর আন্দোলনের ঢেউ দেখুন, আপনারা বুঝে যাবেন বাম আন্দোলন কাকে বলে। বামেরা যে গর্জে উঠছে, আন্দোলনটা যে ধীরে ধীরে গ্রামগঞ্জে ছড়িয়ে দিচ্ছে, বামেদের ক্রেডিট দিতেই হবে। আপনারা শূন্য বলে কটাক্ষ করতে পারেন, আপনারা বলতে পারেন এদের জন্যই সংগঠন ভেঙে পড়েছে, আপনারা যা খুশি বলুন, কিন্তু বর্তমান সময়ের কথা ভুলবেন না। আপনি রয়েছেন বর্তমান সময়, অতীত নিয়ে তো আলোচনা করবেন, আগে বর্তমান সময়ে কি খাচ্ছেন সেইটার হিসাবও তো আপনাকে রাখতে হয়। তাই বর্তমান সময়ে বামেরা কি কাজ করছে সেই হিসাবটাও আপনাকে রাখতে হবে। বামেরা এই মুহূর্তে জ্বলে উঠেছে পশ্চিমবঙ্গে, এবং মমতা ব্যানার্জি যে ধরনের বক্তব্য রেখেছিলেন তার প্রতিবাদে বাংলার মানুষ গর্জে উঠেছে। আমরা দেখতে পাচ্ছি বিভিন্ন দিকে মীনাক্ষী মুখার্জি গিয়েছিল, ছবিগুলো আপনারা দেখতে পাচ্ছেন, মানুষের ঢেউ দেখতে পাচ্ছেন, প্রতিবাদের ঢেউ দেখতে পাচ্ছেন। মমতা ব্যানার্জি নিশ্চয়ই হাড়ে হাড়ে টের পাচ্ছেন উনি কি বলেছেন। তৃণমূল যতই চেষ্টা করুক, রাস্তায় নামুক, বা ওনারাও গা ভাসাচ্ছেন we want justice, ultimately ওনারা সত্যিই কি জাস্টিস চাইছে? আপনাদেরকে আবার ওই একই ঘটনায় নিয়ে যাব যেখানে বামেদের পার্টি অফিসের ওপরে হামলা। আচ্ছা, কি কারণে হলো এটা? কেন করালো তারা? কেন ভাঙলো? কেন বোমাবাজি করলো? একটা নয়, দুটো পার্টি অফিসে হামলা চালিয়েছে। মীনাক্ষী গতকাল বিজ্ঞপ্তি দিয়েছিলেন, আজকের ওখানে ছুটে গিয়েছেন। তারপরে আপনারা নিশ্চয়ই দেখেছেন, ট্রেলার ছিল এটা বলবো। এরপরে আরও আরও বড় বড় আন্দোলন হতে চলেছে, আপনারা দেখতে থাকুন। শুধু কিছু মানুষ হয়তো চাইছে বা কিছু দল চাইছে যাতে আরজিকর ইস্যু ধামাচাপা পড়ে যাক, এটা রাজনৈতিক ইস্যু চলে আসুক। তবে বামেরা বদ্ধপরিকর, নির্যাতিতার বিচারের দাবিতে রাস্তায় নেমেছে। জানি না বিচার পাবে কিনা, কারণ তথ্য লোপাট অনেক কিছু আপনারা দেখেছেন। যাই হোক, বামেরা কিন্তু হাত গুটিয়ে বসে নেই বন্ধুরা।